তুমি এইরকম একটা কড়া জিনিস নিয়ে ঘুরতেছো, তুমি তো সেই একটা জিনিস হয়েছো ভাই। হ্যাঁ, মনে হচ্ছে একেবারে যেন সিনেমার নায়িকা, যেমন বডি ফিগার তেমন তার পোশাক আশাক।
বরং আমি খুশি হয়েছি, এই যে গ্রামের মধ্যে আমার দৃষ্টিতে স্মার্ট একটা ছেলে যদি থাকে সেটা হচ্ছে তুমি। এই যে দেখো ওর কত সুন্দর পোশাক, আমার কত সুন্দর পোশাক, এটা কিন্তু গ্রামের কোনো লোকই বুঝে না। আর গ্রামের মানুষজন কি সমস্ত পোশাক আশাক পরে ঘুরে, আরে গ্রামের মানুষজন কি সমস্ত পোশাক আশাক পরে ঘুরে, ওই যে মহিলারা মাথার মধ্যে কি পেঁচায় শাড়ি মারি, উফ জাস্ট ডিসগাস্টিং। কিন্তু তুমি যে এই যে মডার্ন ড্রেসের মর্মটা বুঝতে পারছো আরিফ ভাই, তোমার ধন্যবাদ।
রফিক ভাই, তাহলে আমাকে জন্য এরকম বাবির মতন এরকম একটা বাবির বান্ধবী টান্ধবী থাকলে আর কি।
আরে কইস না, গ্রামে এসে তো পড়ছে আর এক বিপদে। হরে গ্রামের মানুষকে এই সমস্ত বুঝবো নাকি, শহরের মজা আলাদা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখ, পরে কথা কইতেছি, কে যেন আইসে ডিস্টার্ব করতে। কি জানো? ও ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ রফিক, তোমার সাথে আমার একটা কথা আছে।
বলে ফেলান ভাই।
তুই কইলাম ভালো করে জানোস যে আমরা হাজী বাড়ির সন্তান, আমাকে একটা রীতিনীতি আছে, আমরা যা খুশি তাই করতে পারি না, আর যেমন খুশি তেমন ভাবে চলতেও পারি না। তাই বলতেছিলাম যে তোর বউ যেভাবে বেপর্দা হয়ে চলাফেরা করতেছে, এগুলো দেখতেও খারাপ লাগে। তাছাড়া এলাকার লোকজনও খুব বেশি ভালো বলতেছে না, আর ইসলামে কিন্তু এগুলো সমর্থন করে না। নতুন করে কি বলবো, তোর বউরে নিয়ে এই কথাটা বলতে চাইছিলাম।
হ ভাইজান, তুমি তোমার বউর একটু বুঝাইও, আমরা বুঝাইতে গেলে আমাদের উল্টা পাল্টা কথা শোনায়। এক কাজ করো না ভাই, তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দেখবা আব্বাজান খুশি হইব।
বাস অনেক হয়েছে, আপনাদের দুজনের বয়ান শুনে শুনে আমি একদম ক্লান্ত। আর কিছু বলবেন? শোনেন, আপনাদের দুজনকে একটা কথা বলি। এই যে আমার পোশাক আশাক দেখতে পাচ্ছেন, আমি একটা শহরের মডার্ন ছেলে, আর আমার বউ সেও কিন্তু একটা মডার্ন মেয়ে। এই যে ভাবি, আপনি কি সমস্ত একটা শাড়ি পরছেন, কি পেঁচাইছেন মেচাইছেন, আপনার তো একদম গ্রামের একটা খ্যাত মনে হয়। আচ্ছা আপনাদের ধারণা কি করে হলো আমার বউ এত সুন্দর স্মার্ট একটা বউ, সে কিনা গ্রামের এরকম খ্যাত মার্কেটে ড্রেস আপ পরে ঘুরবে? আর এই যে ভাইজান, আপনি যে লেবাস ধরছেন, মাথার মধ্যে একটা টুপি পরছেন, একটা পাঞ্জাবি, একটা কি পরছেন না পরছেন, আপনার কেমন লাগে? একদম মনে হইতেছে আপনি সৌদি আরব থেকে আইছেন। আপনার কি মনে হয় এই সমস্ত ড্রেস আমি পরবো? আমার মতো একটা মডার্ন ছেলে এই সমস্ত ড্রেস পরবে? হ্যাঁ
ভাই এইভাবে কেন কথা কইতেছো? আমরা তো তোমার খারাপের লগে কই নাই, যা কইছি তোমার ভালোর জন্যই কইছি। আর তাছাড়া উনি হইলো তোমার বড় ভাই, এইভাবে কথা বলা ঠিক না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনারা যে এরকম খ্যাত মার্কেট ড্রেস আপ পরতেছেন, আপনাদের তো সামর্থ্য নেই আসলে এরকম দামি মডার্ন ড্রেস পরার জন্য। এই কারণে আমারও মনে করেন চেষ্টা করতেছেন এরকম খ্যাত মার্কেট ড্রেস পরে একদম গ্রামের কামলা বানানোর জন্য, তাই না?
মামা রফিক, মুখ সামলে কথা বলো। তুমি অনেকক্ষণ ধরে তর্ক করতেছো। আমি তোমার বড় ভাই, আমি শুধুমাত্র আমার পরিবারের কথা বলছি তোমারে। এভাবে চললে চলবা, নাহলে এই পরিবার থেকে বাইরে হয়ে যাবা।
ভাইজান, আপনি পরিবারের এমন কোনো ব্যক্তি না যে আপনার কথা মতো আমার লেবাস, পোশাক আশাক, আমার চালচলন সবকিছু পরিবর্তন করতে হবে।
চুপ করো।
বেয়াদবের মতো কথা বলো না। এই পরিবার তোমাকে এই শিক্ষা দেয় নাই যে বড় ভাইয়ের মুখে মুখে তুমি তর্ক করবে। তুমি আর বৌমা যা শুরু করেছো তাতে তোমাদের এই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। আর এই কথা যদি তোমার বড় ভাই তোমাকে বলে থাকে, একদম ঠিক বলেছে।
কোনটা ঠিক আর কোনটা বেঠিক এই ব্যাপারগুলো নিয়ে আমার সাথে আপনারা কেউ মাতামাতি করবেন না। আর আমি শহরে বড় হয়েছি, শহরের পোশাক আশাক কালচার আমার মধ্যে, আমার বউয়ের মধ্যে আছে। আপনারা কি বলতে চাচ্ছেন? হ্যাঁ, আপনাদের মতো এই যে খ্যাত মার্কা ড্রেস পরে আমরা গ্রামের মধ্যে ঘুরবো আর আমাদেরকে একটা প্রেস্টিজ নাই?
থামো, চুপ করো। তুমি অনেক বড় বড় কথা বলতেছো। তুমি তুমি কোন কালচারে কথা বলতেছো? হ্যাঁ, যে কালচার ইসলামে সমর্থন করে না, তুমি সেই কালচারের কথা বলতেছো? হ্যাঁ, একলাই পড়াশোনা করো তাই না? একলাই পড়াশোনা করো, আর মানুষের শহরে থেকে পড়াশোনা করে না। ওই যে সালাম কাকার পোলা, ও তো শহরে থেকে পড়াশোনা করে, কই ও তো নামাজ কালাম ঠিকঠাক মতো করে, বাড়ি আসছে দেখছো সবাই যে সালাম করে কথা কয়, আর তুমি কি করো? পড়াশোনার কথা কও।
বুঝতে পারছি, আমি ভালো করে একদম বুঝতে পারছি। আপনাদেরকে অনেক সম্মান করতাম, আপনাদের সাথে সম্মান দিয়ে ভালো মতো ভদ্র মতো যত কথা বলি না, আপনারা আমাকে ততটা দুর্বল মনে করেন। শোনেন আব্বাজান, আর আপনাদেরকে বলতেছি ভাইজান আর ভাবি, সবসময় আমাকে আর আমার বউকে কিন্তু জ্ঞান দিবেন না। আর আপনারা যদি সবসময় এরকম আমাদের দুজনকে ডিস্টার্ব করেন, তাহলে কিন্তু এই বাড়ি ঘর এই পরিবার সবকিছু ভুলে গিয়া আমার বউকে নিয়ে আমি শহরে চলে যাব।
না ভাই, আমরা তোমার কেন জ্ঞান দিতে যাবো? এই যে দেখো না, ভাবি এইভাবে চলাফেরা করে, কোনোদিনও ভাবিরে নামাজ পড়াইতে পারি নাই। আব্বাজান তো নামাজ পড়তে দেয়, রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে, মানুষজন তার উল্টাপাল্টা কথা কয়, তাতে তো তার মান সম্মানে টান লাগে।
শোনেন ভাবি, আপনাকে একটা কথা বলি, আপনি তো এই যে আধুনিক মডার্ন ব্যাপারগুলো এখন পর্যন্ত বুঝতেছেন না, কেমনি বুঝবেন? এই যে থাকেন তো গ্রামে, একটা মেয়ে মানুষ রাস্তা দিয়ে যখন হাইটে যাবে, দূর থেকে মানুষজন যদি তার দিকে একটু ভালো মতো নাই তাকায়, একটু যদি নাই বলে যে ইস বিউটিফুল লাগতাছে, তাহলে সে কিসের মেয়ে মানুষ? এই যে নামাজের কথা বললেন না ভাবি আপনি, আরে নামাজ তো আমি পড়তেই পারবো। এই যখন আব্বাজানের মতো মুরব্বী হব, আমার বউ যখন মনে করেন একটু বয়স হবে, তখন নামাজ পড়ে নিব।
লজ্জা করে না এই কথা কইতে? লজ্জা করে না? একজন মুসলমানের সন্তান হইয়া, হাজি বাড়ির সন্তান হইয়া কি করে এইরকম কথা বের হয় মুখ থেকে? একটা কথা পরিষ্কার করে বইলা দিই, এই বাড়িতে থাকতে হইলে হাজি বাড়ির নিয়ম কানুন মাইনা চলতে হবে। ইসলাম যেভাবে সমর্থন করে ওইভাবে চলাফেরা করতে হইব, নইলে এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ।
হ্যাঁ, আব্বা যেটা কয়ে গেল এটা আমারও কথা, আমি গেলাম।
সারা জীবন শহরে থেকে পড়াশোনা করছি, মডার্ন কি জিনিস সেটা আমি শিখছি। আরে গ্রামে আসছি, বাড়িতে আসছি, আমি তো ভাবছি সবাই আমাকে সাপোর্ট করবে, না সবাই আমার জ্ঞান দিতেছে না, আমিও দেখাবো।
বৌমা।
মা কিছু বলবেন?
হ্যাঁ, তুমি ঝাড়ু দিচ্ছ এখন?
হ্যাঁ মা, মানে দরজার সামনে অনেক ময়লা হয়েছে তো এই জন্য। কি কি রান্না করব?
বৌমা, তুমি ডাল আর মাছ রান্না করো, তোমার শ্বশুর খুব পছন্দ করে।
ঠিক আছে মা।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি নিয়ে কথা বলতেছো?
না আব্বাজান, তেমন কিছু না, মা বলল রান্না করার জন্য।
ও ঠিক আছে বৌমা, তুমি রান্না করো যাও। আমার মনটা না আজকে ভীষণ খারাপ।
কেন, কি হয়েছে?
একটা কথা ভেবে দেখো, আমার বাবা বেঁচে থাকতেও আমাদের বাড়ির খুব নাম ছিল, হাজি বাড়ি বলে একটা পরিচিতি ছিল, এখনো আছে। কিন্তু আমার ছেলের জন্য বোধহয় এই নামটা টিকে থাকবে না।
আমি বুঝতে পেরেছি তুমি মোহাম্মদ রফিকের কথা বলছো। তুমি তো ওকে শহরে লেখাপড়ার জন্য পাঠিয়েছিলে, ও যে শহরে গিয়ে এমন হয়ে যাবে, তার উপরে আবার একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। মেয়েটা না ভদ্র, না নামাজ পড়ে, কোনো কিছু করে, ও ওকে মানে এভাবে চলাফেরা করতে বাধ্য করেছে।
আসলে আমি তো বুঝতে পারিনি আগে। এখন বিষয় হলো, ইসলাম আমাদের যে পথে চলতে বলেছে আমাদের কিন্তু সে পথে চলা উচিত। তুমি তোমার ছেলেকে বোঝাও, ছেলের বউকে বোঝাও, শান্তির পথ ইসলাম, ইসলামের বিধিনিষেধ মেনে তারপর যেন চলাফেরা করে। পোশাক আশাক, কথাবার্তা, চালচলন সব কিছুই আমাদের ইসলামপন্থী হতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি আল্লাহর কাছেও দোয়া করি যেন আমার ছেলেটাকে আল্লাহ হেদায়েত করে। আমিও চেষ্টা করবো ওকে বোঝানোর জন্য।
আমি চাইবো ছেলে আর ছেলের বউ দুজনকে বোঝাবে, এ কথা বলে দিও। আমি কিন্তু যেমন সোজা তেমন বাঁকা, ইসলামের জন্য আমি সবকিছু করতে পারি, প্রয়োজন ওই ছেলেকে আমি ত্যায্য করতেও দুবার ভাববো না। মোহাম্মদ আলী আসগর, ওই এতিমখানার জন্য তোমাকে যে টাকাটা দেওয়া হয়েছিল ওটা কি এতিমখানায় পৌঁছে দিছো?
হ্যাঁ, ঠিক মতো করে পৌঁছে দিছি।
আচ্ছা ঠিক আছে।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা।
আচ্ছা, আর এরপরে আরো কিছু এতিমখানায় কিছু চাল পাঠাবো, তুমি সময় মতো দিয়ে দিবা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা একটা কথা জিজ্ঞেস করতাম, রাগ হবেন না তো?
আরে না, বলুন আপনি।
আপনারা এই যে আমার ঘরে কত বয়ান দিয়ে কত হাদিস শিখান, ঠিক আছে মানলাম। এই যে আমরা ছোট পোলা, ছোট পোলার বউ যেভাবে চলাফেরা করে, এইভাবে কি চলাফেরা, এটা চলাফেরা কয়? আমরা একটা কথা চিন্তা করেন, আমরা হলেন হাজী সাহেব, আপনাকে বংশ তো একটা মান সম্মান আছে, তাহলে আপনাকে বংশের ভিতরে যদি এরকম এই অনীতিবাদ মানুষ চলে, তাহলে আপনাকে কেমন লাগবে এখন?
নুরু ভাই, আপনি যা বলছেন সত্যি বলছেন। আমার ছোট ছেলেটা এবং তার বউ ঠিকঠাক মতো শরিয়া ভিত্তিক চলাফেরা করে না।
তো আমি একবার বলেছি, তো আমি চেষ্টা করছি ওদের দিনের পথে আনার জন্য। দোয়া করেন আল্লাহ যেন তাদের হেদায়েত করে।
হ্যাঁ হাজী সাহেব, আসলে আমারও খারাপ লাগে, আপনি এরকম একটা সম্মানী ব্যক্তি, আপনারে সবাই সম্মান করে, সবাই আপনারে অনেক শ্রদ্ধা করে, এর ভিতরে যদি মনে করেন যে কোনো একটা কালা তিল থাকে, খুঁত থাকে, তাহলে এটা কিন্তু আপনারই সব সমস্যা, একটু দেখেন।
আচ্ছা ভাই,
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, বিষয়টা কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে আসলে, গ্রামের মানুষ পর্যন্ত আঙুল তুলে কথা বলতেছে। আমার মনে হয় আপনার কিছু করা উচিত, বলা উচিত কিছু।
হ্যাঁ বাবা, ঠিকই বলছো তুমি, চলো।
চল।
বৌমা, আজকে ওই বাচ্চা দুইটা পড়তে আসবে, আমার আজকে ভাল লাগতেছে না, তুমি আজকে বাচ্চাদের পড়াও।
ঠিক আছে মা, আপনার যখন ভাল লাগতেছে না তখন আমিই পড়ামু।
কি ব্যাপার মা, কি করতেছো?
এই তো বৌমার সাথে কথা বলতেছি।
কথা বললে হবে? কয়টা বাজে? এখন পর্যন্ত আমি কিছু খাই নাই। কোনো বিবেক আছে কারো? হ্যাঁ, কারো কোনো খবর আছে যে আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই?
খাবার তো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এখন তোর বউ যদি তোকে খাবার না দেয় তাহলে আমি কি করবো বল?
কি বললা? আমার বউ আমাকে খাবার দিবে? এ মা, ও কি এবারে চাকরানি যে ও আমাকে খাবার দিবে? শোনো, আমার বউ হচ্ছে মডার্ন মেয়ে, হ্যাঁ, ও কিন্তু রান্না বান্না কোনো কাজের সাথে অভ্যস্ত না, হ্যাঁ, ওর সামনে খাবার থেকে শুরু করে এভরিথিং সব ওর সামনে চলে আসে। আর তোমরা কি বলতেছো যে ও আমাকে খাবার দিবে? এই তোমাদের কাজটা কি বাড়িতে? তোমরা কি কাজ করো?
দেখো ভাই, আমরা তোমার এই কথাটা মানতে পারলাম না। সে তোমার বউ, তোমার সেবা যত্ন করবে, এটা তার কর্তব্য।
ভাবি, তুমি কিন্তু বেশি কথা বলতেছো। আরে আমি কি আমার বউকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি আমার সেবা যত্ন করার জন্য? হ্যাঁ, আমার বউকে নিয়ে আমি মডার্ন ড্রেস পরে রাস্তায় হাঁটবো, মানুষজন আমাদের দিকে তাকাবে, বিউটিফুল বলবে, এটা একটা ব্যাপার আছে। সে কি এ বাড়িতে কাজ করতে করতে তার গ্ল্যামার নষ্ট করবে নাকি? হ্যাঁ
দেখ বাবা, তোকে আমি একটা কথা বলি, নারীদের সৌন্দর্য হলো পর্দার মধ্যে। আমাদের ইসলাম তাই শিক্ষা দিয়েছে, বলেছে যে নারীদেরকে পর্দার মধ্যে থাকতে। আর তোর বউ দেখ কিভাবে চলাফেরা করে, তুই এটাকে বলছিস সৌন্দর্য?
মা, তোমার এই কথার সাথে না আমি একদম একমত হতে পারলাম না। এই যে তোমরা যে সমস্ত ড্রেস আপ পরো, এই যে মাথার মধ্যে কি পেঁচাও, কি গ্রামের মতো শাড়ি পরো, তোমাদেরকে দেখে না রাস্তার মধ্যে মানুষ না হাসাহাসি করে। আর আমার বউকে যখন আমি ওয়েস্টার্ন ড্রেস পরে রাস্তার মধ্যে নিয়ে যাই, আশেপাশের মানুষজন সব তাকায় থাকে, পারলে যারা চোখে দেখে না অন্ধ, তারাও চেষ্টা করে একটু দেখার জন্য।
আমি তোর কথা শুনে অবাক হয়ে যাচ্ছি বাবা। আমি কি সন্তান জন্ম দিলাম, দুইটা সন্তান জন্ম দিলাম, একটা হলো ইসলামের পথে চলে আর তুই হলি ইসলামকে ত্যাগ করিস।
আম্মা, কাকে কি জ্ঞান দিচ্ছেন? ওনাকে এসব বলে কোনো লাভ নেই।
দেখো ভাবি আর মা, তোমাদের দুজনকে বলতেছি, তোমাদের এই সমস্ত ঘেনা পেঁচাল শুনতে না আমার একদম ভালো লাগতেছে না। সকাল থেকে আমার অনেক ক্ষুধা লাগছে, আর শুধু আমার না, আমার বউয়েরও ক্ষুধা লাগছে। তাড়াতাড়ি টেবিলে আমাদের দুজনের খাবারটা পাঠাই দাও।
আম্মা যান, আপনার ছেলেকে এইসব বলে কোনো লাভ নেই। ওই যে কথায় আছে না, চোরে না শুনে ধর্মের কাহিনী। আপনি যান, ঘরে যান, আর বাচ্চারা আসলে আমি পড়াবো।
ঠিক আছে বৌমা।
বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইট।
মাহি, এসব তুমি কি করতেছো? এইখানে দাঁড়াই এইসব পোশাক পরে নাচানাচি করতেছো? তুমি জানো না তুমি হাজী বাড়ির বউ?
তোমার মতো গাইয়া খ্যাতকে বলতে হবে আমি কখন কোথায় কি ধরনের ড্রেস আপ পরে কি সমস্ত কাজকর্ম করব? এই শোনো, গাইয়া খ্যাত না গাইয়া খ্যাতই থেকে যাবে। তুমি কি বুঝবে এইসবের?
দেখো, তুমি হইলে হাজী বাড়ির বউ, হাজী বাড়ির বউকে এইসব মানায় না। আর তুমি এই ধরনের পোশাক পরে এইখানে নাচানাচি করতেছো, আশেপাশে তো সবাই তোমার দেখতেছে। আব্বাজানের একটা নাম আছে, দয়া করে এইসব পোশাক পরা বন্ধ করো।
ওয়েট এ মিনিট, নাম ছাড়া কোনো মানুষই হয় না। আমি কি বলছি বাবার কোনো নাম নাই? অবশ্যই তার নাম আছে, সম্মান আছে, সব কিছুই আছে। আমার বাবারও কোনো কিছু কম নেই। শোনো, আমি না এরকমের ফ্যামিলি থেকেই বড় হয়েছি, তারা আমাকে এভাবেই বড় করছে। সো আমি এরকমের চলাফেরাই করব। তোমার যদি ভালো না লাগে কাঠের চশমা বানাও, চোখে দিয়ে রাখো, আমার দেখার বিষয় না।
দেখো সবকিছু ঠিক আছে, বিয়ার আগে একটা জীবন থাকে আর বিয়ার পর হয় আর একটা জীবন। বিয়ার আগে যা মন চায় তাই করছো, এখন তোমার বিয়া হয়েছে, একটা সংসার আছে, এসব না করলেই হয় না।
না, বিয়ের পরে কেন লাইফে চেঞ্জ আসবে? আমার মা আসেনি, আমার মা এখনো এভাবে চলাফেরা করে।
কি ব্যাপার, তোমরা দুইজন এরকম চেঁচামেচি করছো কেন?
মা দেখেন না, মাহি এইখানে দাঁড়াই এইসব পোশাক পরে হাতে ফোন নিয়ে গান গাইতেছে আর নাচানাচি করতেছে।
হ্যাঁ, কিসের নাচানাচি? আমি না ফোনে টিকটক করতেছিলাম। রাবিশ কোথাকার, এটাকে নাচানাচি বলে না, গাইয়া খ্যাত। একটা ফোনে টিকটক তাই বোঝে না, তারা আবার আমাকে জ্ঞান দিতে আসছে, আমাকে সাজেস্ট করে এই ধরনের ড্রেস আপ পরে যেন আমি নাচানাচি না করি।
দেখো বৌমা, বড় বৌমা তোমাকে তো ঠিকই বলেছে, এটা হইছে হাজি বাড়ি, তুমি তো এখানে আমাদের মতো থাকবা। তুমি যদি এইসব পোশাক আশাক পরে থাকো আমাদের তো মান সম্মান কিছুই থাকবে না। তুমি তোমার বাপের বাড়িতে কি করেছো না করেছো সেটা আমাদের দেখার বিষয় না। তুমি এই বাড়িতে থাকতে হলে ঠিক আমাদের মতো করে থাকতে হবে তোমাকে।
আপনি আমাকে থাকার খোঁটা দিচ্ছেন, আমি এই বাড়িতে থাকবো আপনার কথা অনুযায়ী। আমার কোনো স্বাধীনতা না, আমার লাইফে কোনো ফ্রিডম না। আমি বিয়ে করেছি দেখে আমার সবকিছু শেষ। শুনেন, আমি না আপনাদের মতো হয়ে থাকতে পারবো না, আমি আমার মতো থাকবো, বুঝতে পারছেন?
দেখো বৌমা, তোমাকে আমি সাফ সাফ কথা বলে দিচ্ছি, তুমি যদি হাজি বাড়ি বউ হয়ে থাকতে চাও ঠিক আমাদের মতো হয়ে থাকবা, আর তুমি যদি হাজি বাড়ি বউ হয়ে না থাকতে পারো তুমি বাপের বাড়ি চলে যাও। যেদিন তুমি আমাদের মতো হাজি বাড়ি বউয়ের মতো হয়ে থাকতে পারবা সেদিন না হয় তুমি আসো।
শোনেন, আপনার না আমাকে জ্ঞান দিতে হবে না, আমি কখন কিভাবে কোথায় থাকবো আমি ভালো জানি।
আল্লাহ বৌমাকে হেদায়েত দান করো।
তোমাদের এলাকাটা অনেক জোস, বাট একটা কথা, you know that তোমাদের এলাকাটা না টু মাচ সুন্দর, বাট এখানকার মানুষজন সো খ্যাত, একটাও স্মার্ট না, স্টাইল বোঝে না।
আরে তুমি কি বলবো আমাকে, আমারও তো একই কথা। আরে গ্রামের মানুষগুলো যে কবে স্মার্ট হবে বুঝছো, এই চিন্তা করতে করতে না আমার মেজাজটা একদম পুরো খারাপ হয়ে যায়।
আরে রফিক ভাই, আরে রফিক ভাই, তুমি এইরকম একটা কড়া জিনিস নিয়ে ঘুরতেছো, তুমি তো সেই একটা জিনিস হয়েছো ভাই। হ্যাঁ, মনে হচ্ছে একেবারে যেন সিনেমার নায়িকা, যেমন বডি ফিগার তেমন তার পোশাক আশাক। তোমার কপাল বটে, হাজিবাড়ির ছেলে হিসেবে তুমি সেই একটা সাহসী কাম করে দেখেছো কিন্তু মিয়া।
হ্যাঁ শান্ত, ওই সব কি বলতেছে? হ্যাঁ, উল্টা পাল্টা গায়ে খ্যাতের মতো কথা বলতেছে।
আরে ও তো কোনো উল্টাপাল্টা কথা বলতেছে না। আরে ভাই, তোমার কথা কিন্তু আমি একদমই রাগ করি নাই, বরং আমি খুশি হয়েছি। এই যে গ্রামের মধ্যে আমার দৃষ্টিতে স্মার্ট একটা ছেলে যদি থাকে সেটা হচ্ছে তুমি। এই যে দেখো ওর কত সুন্দর পোশাক, আমার কত সুন্দর পোশাক, এটা কিন্তু গ্রামের কোনো লোকই বুঝে না। আর গ্রামের মানুষজন কি সমস্ত পোশাক আশাক পরে ঘুরে, আরে গ্রামের মানুষজন কি সমস্ত পোশাক আশাক পরে ঘুরে, ওই যে মহিলারা মাথার মধ্যে কি পেঁচায় শাড়ি মারি, উফ জাস্ট ডিসগাস্টিং। কিন্তু তুমি যে এই যে মডার্ন ড্রেসের মর্মটা বুঝতে পারছো আরিফ ভাই, তোমার ধন্যবাদ।
রফিক ভাই, তাহলে আমাকে জন্য এরকম বাবির মতন এরকম একটা বাবির বান্ধবী টান্ধবী থাকলে আর কি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রফিক, বৌমাকে নিয়ে কোথায় যাও তুমি?
আব্বাজান, হয়েছে কি যে গ্রামে নিয়ে আসছি তোমার বৌমারে, গ্রামটা একটু ঘুরে ফিরে দেখাইতেছি আর কি।
ঠিক আছে, কিন্তু বৌমাকে যে পোশাক পরাইছো এটা তো ঠিক না। তুমি বৌমাকে বাড়ি নিয়ে গিয়ে বোরখা পরিয়ে তারপর নিয়ে যাও।
শোনেন শ্বশুর আব্বা, আমার মতো মডার্ন মেয়ে এই গাইয়া খ্যাত এলাকায় আসছে, এটাই অনেক কিছু। আপনি দেখান তো আপনার এলাকায় আমার মতো স্মার্ট মডার্ন মেয়ে কয়টা আছে? আপনি না এগুলো বুঝবেন না, কারণ আপনি নিজেই তো পরেন কি সমস্ত স্যান্ডেল, পাঞ্জাবি আর কি প্যান্ট একটা। আল্লাহ, আমার না মানুষকে বলতে লজ্জা লাগে যে আপনি আমার শ্বশুর।
বৌমা, তুমি তো মুসলমান ঘরের সন্তান, কিন্তু তোমার কথাবার্তা শুনে মনে হয় তুমি আমাদের ধর্মকে অসম্মান করছো। মোহাম্মদ রফিক, তোমার বউকে কিভাবে তুমি সুপথে আনবে, হাজিবাড়ির যোগ্য বউ করে তুলবে, সেটা তোমার দায়িত্ব।
বেবি, তুমি কিন্তু আবার আমার আব্বাজানের কথা কিছু মনে করো না, ঠিক আছে?
আরে না, চলো।
চলো।
আমি আসলে একটা কথা বলার জন্য সবাইকে এখানে ডেকেছি। আমার বলতে কষ্ট হচ্ছে, তবু না বলে পারছি না। এই হাজিবাড়ির সম্মান রক্ষার জন্য ইসলামের পথে সবারই থাকার জন্য আর আমাদের ধর্ম ইসলামকে সমুন্নত রাখার জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমাদের কিছু কথা বলার জন্য এখানে ডেকেছি। দেখো, আমার বাপ দাদা তারা হজ করেছেন, সেজন্য আমাদের বাড়িটা হাজি বাড়ি নামে পরিচিত। আল্লাহ আমাকেও তৌফিক দিয়েছেন হজ করার জন্য, আমি একজন হাজি। কিন্তু বর্তমানে আমাদের বাড়িতে যা চলছে তাতে আমাদের বাড়ির সম্মান নষ্ট হচ্ছে, আমাদের হাজি বাড়ির সম্মান নষ্ট হচ্ছে। তাই আমি একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আসলে আমি হাজি বাড়ির সম্মান রক্ষার্থে, ইসলামের সম্মানকে সমুন্নত রাখতে আমি আমার ছোট ছেলে মোহাম্মদ রফিককে ত্যায্য করেছি। আজকের পর থেকে হাজি বাড়ির দরজা মোহাম্মদ রফিকের জন্য বন্ধ। হাজি বাড়ির কোনো সম্পদে তার কোনো অধিকার নেই। আমার সমুদয় সম্পত্তির মালিক হবে আমার বড় ছেলে আলী আসগর। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমি চাই আমার ছোট ছেলে এবং তার বউ এ বাড়ি থেকে চলে যাক।
আব্বা, একটা কথা বলতাম, মানে এত বড় একটা সিদ্ধান্ত আপনি নিতে যাইতেছেন, একটু ভাইবে চিনতে নিলে হতো না?
হ্যাঁ আব্বাজান, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনি ওনাদেরকে এই বাড়ি থেকে বের করে দিবেন না। আর আমার মন বলছে তারা একদিন ঠিকই দিনের পথে আসবে।
আব্বাজান, আপনি যখন সিদ্ধান্ত নিয়েই ফেলছেন, আপনার সিদ্ধান্তের উপরে আমার কোনো বলার নেই কিছু। তবে হ্যাঁ, আমি আমার বউ আপনাদের সবার কাছে যখন এতটাই বিরক্ত, আপনাদের মান সম্মান নিয়ে যখন এতটাই আমরা টান দিছি, আপনাদের মান সম্মান যখন এতটাই ক্ষতি করছি, এতটাই নষ্ট করছি, তাহলে সেখানে তো আমাদের থাকার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তাই আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব এবং কিছুক্ষণ পরেই চলে যাব। কারণ যেখানে আমাদের কোনো সম্মান নাই, যেখানে আমাদের কোনো দাম নাই, মূল্য নাই, সেই বাড়িতে আমাদেরও থাকার দরকার নাই।
দাঁড়াও, আমার কিছু কথা আছে। শুনেন, আমি কখনো কোনোদিন আপনার মুখের উপরে কথা বলি নাই, আপনার সাথে কোনো তর্কও করি নাই। তবে আজকে আমার কিছু কথা আছে, আপনাকে শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলো।
আমার ছেলে আর আমার বৌমা এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কারণ ও আমার মেয়ের মতো। শুনেন শুনেন, আমি ইসলামের বইয়ে পড়েছি, অনেক নাস্তিকও আল্লাহর হেদায়েত পেয়ে আল্লাহর পথে চলে আসে, অনেক অমুসলিমও আল্লাহর হেদায়েত পেয়ে মুসলিম হয়ে গেছে। আমি বিশ্বাস করি আমার ছেলে আর আমার বৌমা ইসলামের পথে ফিরে আসবে।
আম্মা, বাবা, ভাইজান, ভাবি, সবাই আমাকে মাফ করে দেন। আমি আমার অবস্থান বুঝতেছি, আমি কতটা নিচে নেমে গেছি। আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে এইভাবে চলাফেরা করতেছি, আমি বেয়াদবি করতেছি আপনাদের সাথে। আসলে কি জানেন, এই যে ইসলামিক কথাবার্তা এইভাবে বুঝ আমাকে না কেউ কখনো দেয়নি। আমি সবসময় আমার মাকে দেখতাম গান বাজনা পার্টি এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। আমার বাবাকেও সেমটাই দেখছি। আর সবসময় কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব ছিল। কিন্তু আপনাদের বাড়িতে যখন আমি আসছি না, এই কয়েকটা দিন থাকতে থাকতে আমার ভিতরে একটা একটা ফিল আসলো, আমি অনুভব করতে পারতেছি আসলে ইসলাম একটা শান্তির ধর্ম। এই যে আপনারা ইসলামিক শরীয়ত চলাফেরা করেন, আপনারা নামাজ রোজা করেন, সবাই একটা কি সুন্দর শান্ত সফট একটা সুখ, একটা মনে হচ্ছে মিষ্টি হাওয়া এই সংসারে। আমিও এটা আমার ভিতরে নিতে চাই, আমি হারাতে চাই না, আমি পরিপূর্ণ আপনাদের মতো হতে চাই। আমাকে আপনারা সাহায্য করুন।
বাবা, আসলে কিছু বলার মতো ভাষা, কিছু বলার মতো মুখ আমার আসলে নাই। বিশেষ করে তুমি একজন হাজী মানুষ, আমাদের পুরো গ্রামে তোমার যে একটা সুনাম, পুরো গ্রামের মানুষ তোমাকে সম্মান করে, তোমাকে শ্রদ্ধা করে। আর বড় ভাই, ভাবি, মা সবাই যেভাবে ইসলামের পথে চলে, সারাক্ষণ আল্লাহর নাম ছাড়া কোনো কিছু মুখে উচ্চারণই করে না। আর সেখানে আমি যেভাবে চলাফেরা করি, যেভাবে পোশাক আশাক পরি, নামাজ পড়ি না, আসলে রীতিমতো এটা আমি অন্যায় করছি। আসলে আমি তো এরকমটা কখনো হব আমি কখনো চিন্তা করি নাই। আসলে বিষয়টা হয়েছে কি বাবা, আসলে বিষয়টা হয়েছে কি আব্বাজান, শহরে যাওয়ার পরে, শহরের কালচারে চলাফেরা করার পরে আমি যে কখন নিজেকে পরিবর্তন করে ফেলছি, আমি ভুলে গেছিলাম যে আমি একটা মুসলমান ঘরের সন্তান। আমি ভুলে গেছিলাম যে আমার বাবা একজন হাজী মানুষ, আসলে নামাজ পড়তে হবে, ইসলামের পথে চলতে হবে, এই জিনিসটা আমার মাথায় কখনো ছিল না। আমি সবকিছু হারিয়ে ফেলছিলাম। আর তারপরে যখন মাহির সাথে আমার সম্পর্ক হলো, দুজনে এমনভাবে একদম ওয়েস্টার্ন মাইন্ডে ওয়েস্টার্ন কালচারে চলাফেরা করতে করতে আসলে আমি নিজেকে কোথায় যে নিয়ে গেছি। আমাকে আমাকে আব্বাজান আপনি ক্ষমা করে দেন, আম্মাজান আপনিও ক্ষমা করে দেন। আর ভাইজান, আপনার সাথে ভাবির সাথে অনেক অন্যায় করছি, বেয়াদবি করছি, অনেক বাজে কথা বলছি। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আমার এই চলাফেরা, আমার পোশাক আশাক আমি সব কিছু পরিবর্তন করে ফেলবো ইনশাল্লাহ। আমি আগামীকালকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো। আব্বাজান, আম্মাজান, বড় ভাই, ভাবি, তোমরা সবাই আমায় মাফ করে দিও, কারণ আমি রীতিমতো এতদিন তোমাদের সাথে যা করছি সেটা ক্ষমার অযোগ্য অপরাধ।
আল্লাহ তোমাদের মাফ করুক। আমি তোমাদের কথা শুনে খুবই খুশি হয়েছি। বৌমা অনেক সুন্দর কথা বলেছে। আমি বিশ্বাস করি আল্লাহ ঠিক তোমাদের হেদায়েত দান করবে। আল্লাহর তো অপার মহিমা। হয়তো এমনটাই হওয়ার কথা ছিল, আমার ছোট বৌমাকে আমাদের বাড়ি থেকে আল্লাহ হেদায়েত প্রাপ্ত করবেন। তো যাই হোক, আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম। আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম।
আব্বাজান,
আমি আমার ছোট ছেলেকে ত্যায্য করব না।
আব্বাজান, যা কিছু হয়েছে সব কিছু ভুলে যান। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর ইসলামের পথে ইনশাল্লাহ আমি চলার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ।